এই পৃথিবীতে যদি শান্তি কায়েম করতে হয়, ইনসাফ কায়েম করতে হয়, পৃথিবীর বুকে যদি ন্যায় নিষ্ঠ বিচার ব্যবস্থা কায়েম করতে হয়, হত্যা, ধর্ষণ, লুণ্ঠরাজ, চাঁদাবাজি বন্ধ করতে হয়, দেশের টাকা লুট করে বেগম পাড়ায় বাড়ি বানানো যদি বন্ধ করতে হয়, ব্যাংক ব্যালেন্স চুরি করা, রিজার্ভ কেলেঙ্কারি থেকে যদি বাংলার এই পবিত্র ভূখণ্ডকে বাঁচাতে হয়, একমাত্র আল কোরআনের শাসন ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয়। ঠিক কিনা বলো মুসলমান? আফগানিস্তান থেকে ন্যাটো সৈন্যরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? ইমানের অস্ত্রের বলে সিরিয়ার ভূখণ্ডে কালিমার পতাকা উড়ে গেছে। এই অস্ত্রের বলে মুগ্ধরা, আবু সাইদেরা স্বৈরাচারের সামনে বুক পেতে দিয়েছিল। ওই ইমানের বলে আল্লাহ এই 24-এর স্বাধীনতা দান করেছেন, ঠিক কিনা বলো মুসলমানেরা? এই ইমান যদি আজও থাকে, মুসলমান আবার বাংলার এই শাহজালালের জমিনে কালেমার পতাকা পত পত করে উড়াবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমরা সেই ইমানের উপরে ভরসা করি, পৃথিবীর কোন অস্ত্রের উপরে আমাদের ভরসা আছে? আমাদের আগে যুদ্ধ হবে, এটা অনিবার্য। রসুলের কথা প্রকাশ্য দিবালোকের মতো সত্য হবেই। বেশি লাফালাফি করো না, ওই দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা উড়াবো আমরা মুসলমানরা, ঠিক কিনা বলেন? আমেরিকাকে হুঁশিয়ারি করে দিতে চাই, তোমরাও বেশি নাক গলিও না বাংলাদেশকে নিয়ে, তোমার হোয়াইট হাউসেও কালিমার পতাকা আমরা উড়াবো ইনশাআল্লাহ। মুসলমানেরা বাহিনী তৈরি হচ্ছে, কাফেলা প্রস্তুত হচ্ছে, মুসলমানরা প্রশিক্ষণ নিয়ে প্রস্তুত থাকো, কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে জিহাদ করে কালিমার পতাকা উড়ানো হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, ভয় করা যাবে না। আমরা সেই মুসলমান যারা সেই উত্তাল টাইগ্রিস নদীর তরঙ্গমালা আর বিশাল ঢেউ আর তুফান পেরিয়ে আমরা 50,000 অশ্বারোহী মুসলমান নদীর তুফান পেরিয়ে আফ্রিকার ভূখণ্ডে কালিমার পতাকা উড়িয়েছিলাম, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, কাদেরকে ভয় দেখাতে চাও? মুসলমান এমন এক জাতির নাম, কোন বেঈমানকে এ মুসলমান জাতি ভয় করে না, ঠিক কিনা বলেন? মুসলমান জীবন দেবে হাসি মুখে, বাতিলের সামনে মাথা নত করবে না কোন মুসলমান। আগামী দিনের কর্মসূচি হলো, মুসলমানেরা সকলে দীপ্ত শপথ গ্রহণ করো যে এই দেশে এই 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটির ভিতর দিয়ে আমরা আল্লাহু আকবারের প্রতিধ্বনি শুনতে চাই।
আমরা লেনিন কার্ল মার্কসের এই মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে আর এই সংসদ পরিচালনা হতে দেখতে চাই না, ঠিক কিনা ভাইরা আমার? সেই জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে, যে কোনো মূল্যে যদি জিহাদ করা লাগে, যদি আরেকবার বিপ্লব করা লাগে, সেই বিপ্লবের জন্য, সেই জিহাদ করার জন্য যদি প্রয়োজন হয় কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটির ভিতরে বাংলার দামাল ছেলেরা শহীদ তিতুমীরের বাঁশের লাঠি হাতে ইসলামের কর্মসূচির বাস্তবায়নের জন্য প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। রাজি আছেন কারা কারা? দু হাত তুলে আল্লাহর দরবারে দেখান। আমরা দেখেছি, আমরা মোল্লা মৌলবীরা মঞ্চ ময়দান এবং মসজিদে তৌহিদি জনতার ভিড়ে আল্লাহু আকবারের স্লোগান দেব খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু ওরা যখন লক্ষ্য করলো স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে সেখানে যুবক ভাইরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়া শুরু করেছে, কালো পতাকা হাতে তারা রাজপথে মিছিল দেওয়া শুরু করেছে, ওদের ঘুম হারাম হয়ে গেছে। না জানি কখন জানি এই যুব সমাজ ইসলামের পক্ষে বাঁধ ভাঙা জোয়ার এসে সমস্ত বাতিলের মসনদে আঘাত করে সকল কুফরি মতবাদের তন্ত্র মন্ত্রকে, সমস্ত জালকে ছিন্ন ভিন্ন করে দিয়ে কালিমার পতাকা উড়ানোর জন্য একতাবদ্ধ হয়ে যায়, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, খুব ভালো করে শোনেন। তখন তারা দেখলো এই স্লোগানকে থামিয়ে দিতে হবে, এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার এখনই সময়। তারা বিভিন্ন বাহিনীকে প্রস্তুত করলো, কখনো ইসকন লীগ, কখনো রিক্সা লীগ, কখনো শ্রমিক লীগ, কখনো বা ছাত্র লীগ, ঠিক কিনা বলেন? এই সমস্ত বিভিন্ন বেশে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তথা ইসলামের অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্য এমন কোন হীন চক্রান্ত নেই যেটা তারা করছে না। এর বাস্তব প্রমাণ হলো বিগত দিনে আবার টঙ্গী তুরাগতীরে আমরা দেখেছি মুসলমানকে দিয়ে মুসলমানকে হত্যা করিয়েছে, ঠিক কিনা বলেন? বিশ্ব ভূখণ্ডে তারা আমাদেরকে জঙ্গি প্রমাণ করতে চায়, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা বলতে চাই ওই মৌলা আমাদেরকে যাই ভাবো না কেন, আমরা ওমরের সন্তান, ঠিক কিনা বলেন? আমরা খালিদ বিন ওয়ালিদের সন্তান। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম না হবে কোন মুসলমান ঘরে বসে থাকবে না, ঠিক কিনা বলেন? দীপ্ত শপথ গ্রহণ করো, আল্লাহর দ্বীন কায়েম করে তারপরে আমরা ক্ষান্ত হব ইনশাআল্লাহ। শহীদ কাফেলায় শরীক হয়ে আল্লাহর জমিনে বাংলার জমিনকে, শুধু বাংলাদেশ নয়, বাংলার এই জমিনটাকে পূর্ব এশিয়ার মধ্যে আমরা ইসলামের ঘাঁটি হিসাবে গড়ে তুলতে চাই। এখান থেকে বাংলার জমিনে একামতে দিনের রাজ কায়েম করার পরে আমরা দিল্লিতে অভিযান পরিচালনা করব, আমেরিকার হোয়াইট হাউস আমরা দখল করব। সেই ইসলামিক কাফেলায় শরীক হওয়ার জন্য মর্দে মুজাহিদ হয়ে কারা কারা তৈরি আছো, দুহাত আল্লাহর দরবারে দেখাও।